ডিয়ার স্টুডেন্টস, ইউজি ও বিডিপি স্টুডেন্টদের অ্যাসাইনমেন্ট প্রকাশিত হওয়ার পাশাপাশি বিএলআইএস তথা Bachelor of Library and Information Science তথা বিএলআইএস এর অ্যাসাইনমেন্ট প্রকাশিত হলো। কাদের? সেটা কি বলা হয়েছে যে term and examination December 2024 এর ক্যান্ডিডেটদের এবং তার আগে যারা বাকি ছিলেন তাদেরও। তো এখানে period of online assignment, online submission of assignment form 27/11/2025 বেলা 2টো থেকে 2/12/2025 বেলা 2টো পর্যন্ত, মানে 27 তারিখ, মানে এই নভেম্বরের 27 তারিখ থেকে শুরু হচ্ছে আপনাদের অ্যাসাইনমেন্ট এবং চলবে আপনার ডিসেম্বরের 2 তারিখ পর্যন্ত। এই যে নির্দিষ্ট দিন আপনার অ্যাসাইনমেন্ট 24 ঘন্টা পোর্টাল ওপেন থাকবে, সেটা এখানে বলা হয়েছে। কিছু ইনস্ট্রাকশন বলা হয়েছে, উপরে উপরে আমরা বলে দিচ্ছি। অনলাইন অ্যাসাইনমেন্ট সাবমিশন করতে পারবেন আপনি মোটামুটি অনলাইনে। তো যে সমস্ত ডিভাইসে ইন্টারনেট কানেকশন আছে সেগুলো থেকে, মোবাইল, কম্পিউটার, ল্যাপটপ ইত্যাদি ইত্যাদি। তো এখানে কি বলা হয়েছে, যারা সাবমিট করতে পারবেন, বিশেষ করে যারা exam form fill up, renewal এগুলো করে রেখেছেন, তারা মোটামুটি এটার জন্য এলিজেবল আছেন, ঠিক আছে? তো এই হচ্ছে বিষয়। কোন লিঙ্কের থ্রুতে অ্যাসাইনমেন্ট সাবমিট করতে পারবেন, এই যে লিঙ্ক দেখাচ্ছে আপনার সামনে, BLISASGN25.nsu.oepms.in, এই সাইট থেকে। এই সাইটটা আমি আমাদের এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো, এত কিছু চাপ নেওয়ার কিছু দরকার নেই, ঠিক আছে? তো এই হচ্ছে বিষয়। হ্যাঁ, তো প্রত্যেকটা স্টুডেন্ট নির্দিষ্ট সময়ের ভিতরে অ্যাসাইনমেন্ট সাবমিট করে নেবেন। এটা এমসিকিউ মোডে হবে, যেটা এখানে ক্লিয়ারলি মেনশন করা হয়েছে, যেটা কোভিডের পর থেকে হয়ে আসছে। 100 নম্বরের পেপারের জন্য আপনার 20টা কোশ্চেন বরাদ্দ থাকবে, এ হচ্ছে বিষয়। টার্মস অ্যান্ড কন্ডিশনের মধ্যে এটাই। এবার আরও কিছু বলা হয়েছে যে আপনি একটা 100 নম্বরের পেপারে 9 বার পজ নিতে পারবেন। মানে কোনো একটা কোশ্চেন আপনি জানেন অথচ ভুলে গেছেন, বা আপনি চাইছেন যে বইটা দেখে একবার দেখি যে কোশ্চেনটা ঠিকঠাক মেলাতে পারছি কিনা, মানে পজ নেওয়ার উদ্দেশ্য হচ্ছে সেই কোশ্চেনটা আপনার আর সেই কোশ্চেনটা যে টাইমিংটা কাউন্ট হচ্ছে সেই কাউন্টার হবে না, সেখানে আপনি আবার রিজিউম করতে পারবেন সেই কোশ্চেনটাতেই। সুতরাং এটাই পজটা একটা ভালো কাজে ব্যবহার করতে পারেন আপনি। তবে যদি সাইট খারাপ থাকে, মানে অ্যাসাইনমেন্ট সাবমিট করছেন এবং সাইট বারবার খারাপ হচ্ছে, এবার আপনি যদি বারবার সেটাকে রিফ্রেশ করেন, যদি 10-12 বার রিফ্রেশ করেন, মানে 9 বার রিফ্রেশ করলে 9 বার পজ কাউন্ট হয়ে যাবে, যতবার রিফ্রেশ করবেন ততবার পজ কাউন্ট হয়ে যায়। এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, অতএব ওটা মাথায় রাখতে হবে। অ্যাসাইনমেন্ট চালানটা অনলাইন থেকে ডাউনলোড করে নেবেন। হ্যাঁ, ওটা ডাউনলোড করে নেবেন, দেখে নেবেন যে আপনার কতগুলো পেপার অ্যাসাইনমেন্ট সাবমিট করতে হবে। এই নিয়মগুলো আপনাকে মোটামুটি ফলো রাখতে হবে, ঠিক আছে? তো এটাই বিষয়। যদি অ্যাসাইনমেন্ট স্লিপ ডাউনলোড করতে গিয়ে কোনো প্রবলেম হয়, অনলাইনে একটা ফর্ম নাম্বার দেখতে পাচ্ছেন 9830338974, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবার বলে রাখছি, আমরা কথা বলছি EXAM CHALLENGER INSTITUTE থেকে। আপনাদের যদি কোনো সাবজেক্টের নোটস লাগে, নোটস, অ্যাসাইনমেন্ট, সাজেশন এগুলো যদি লাগে, আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের অফিসিয়াল নাম্বার লিখে দিচ্ছি, দেখে নিন, 81160710।
97। এটা হচ্ছে আমাদের অফিসিয়াল নাম্বার। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং কল দুটোই অ্যাভেলেবেল আছে, যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন। তাহলে আর একবার দেখিয়ে দিই যে আপনার বিএলআইএস তথা Bachelor of Library and Information সায়েন্সের অ্যাসাইনমেন্ট শুরু হচ্ছে 27 নভেম্বর বেলা 2টো থেকে এবং চলবে 2 ডিসেম্বর বেলা 2টো পর্যন্ত। এই নির্দিষ্ট ডেটের ভিতরে আপনারা আপনাদের অ্যাসাইনমেন্ট সাবমিট করে নেবেন। এই হচ্ছে বিষয়। অ্যাসাইনমেন্ট সাবমিট করে নিতে যোগাযোগ করে নেবেন। আমি ফোন নাম্বারটা বলে দিলাম আপনাকে। হ্যাঁ, ফোন নাম্বারটা আমি আর একবার বলে দিচ্ছি, 8116071097। এই নাম্বারটা আপনারা যোগাযোগ করতে পারেন অ্যাসাইনমেন্ট সাবমিট করে নিতে চাইলে অথবা নোটস নিতে চাইলে, যে কোনো সাবজেক্ট, শুধু বিএলআইএস নয়, নেতাজিতে যত কোর্স আছে সমস্ত কোর্সের নোটস, সাজেশন, অ্যাসাইনমেন্ট পেয়ে যাবেন। এবং কি আপনি আমাদের সংস্থা থেকে নোটসের কোয়ালিটি দেখে, মানে স্যাম্পল দেখে তারপর আপনি বুকিং করতে পারেন। এই হচ্ছে বিষয়। আমাদের এই সংস্থা আইএসও সার্টিফাইড এবং গভর্নমেন্ট স্বীকৃতিপ্রাপ্ত, সে কারণে আপনাকে আমরা ভালোভাবে হেল্প করতে পারি। আর তার থেকে বড় কথা, আপনি যে চ্যানেল থেকে ভিডিওটা দেখছেন, দেখেন 80,000 প্লাস ছাত্রছাত্রী আমাদের সঙ্গে যুক্ত আছে। সুতরাং অথেন্টিসিটির আর একটা নাম হচ্ছে EXAM CHALLENGER INSTITUTE। ধন্যবাদ, ভালো থাকবেন।